মাছ কাটতে গিয়ে হাত কেটে গেল। এই মাছগুলো দেওয়ার পরে খুব ফাটছে, যেহেতু রিটে মাছ তো।
না না,
তো গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে 6:01, আর এখন আমরা সবাই বাজারে যাব। তার আগে বলে নিই, আমি বড়দি আর মা আজকে রান্না করব, তিনজন তিন রকমের রান্না করব। তার আগে আমাদেরকে বাজারে যেতে হবে। আমি, মা আর দিবা হচ্ছে কি বাজারে যাব। তো চলো বাজারে যাওয়া যাক। তো ফাইনালি আমরা মাছ বাজারে চলে এসেছি, মানে প্রথমবার আসলাম এখানে, কিন্তু কি গন্ধ, অনেকদিন পর ঢোকা হচ্ছে গন্ধ। তো চলো দেখি কি মাছ পাওয়া যায়।
চলো,
এখানে একটা মাছ আছে যার নাম হচ্ছে টুনা ফিশ, ঠিক আছে?
এগুলো বিরাট বড় বড় হয়, বিরাট দামি মাছ হয়।
আমি ভাবলাম আইলা মাছ ফার্স্টে।
না না, টুনা ফিশ আমি দেখেই বুঝতে পেরেছি এটা। ও এইটা আয়না।
হ্যাঁ, ওই একই রকমই দেখতে কিছুটা।
আরে টুনা ফিশ দেখতে পাবো সেটা ভাবিনি সিরিয়াসলি। মানে বাজারে যার জন্য আসলাম, কাঁকড়া নেবো, কাঁকড়া দিয়ে একটা রেসিপি করবো, সেটাই নেই, ভাবা যায়
কাঁকড়া কোথাও পাওয়া যাচ্ছে না। এখন আমি কি খাবো? তো লাস্ট অব্দি ইলিশই নিয়ে নিলাম, কারণ কাঁকড়া টাকড়া কিচ্ছু নেই এখানে।
বলো না।
সত্যি যে জন্য এসেছিলাম বাজারে সেটাই আশাটা পূরণ হলো না। যাই হোক, কি হবে, ইলিশটা নিয়ে যাই।
এখন ইলিশ নেওয়া যাক, ঠিক আছে।
কিন্তু আমার লোটে মাছ খেতে ইচ্ছা করছে।
লোটে খাওয়াচ্ছি তোমাকে, লোটে না, লোটে নেওয়া হবে না।
তাহলে লোটে একটুখানি নিয়ে নে, লোটে অল্প করে একটু নে।
হ্যাঁ হ্যাঁ, না না চিংড়ি খাবো না।
লোটে খাবে না? তাহলে একটুখানি চিংড়ি নিয়ে আমি। হ্যাঁ, ওই তোর সর্ষে শাক রয়েছে তো।
আচ্ছা আচ্ছা দেখছি, আগে এটা নিয়ে নি তারপর দেখছি। ওকে,
সাথে আমরা রিটে মাছও নিয়েছি।
এই বড় বড় উঠে আছে।
তো আমাদের বাজার হয়ে গেছে, দু রকমের মাছ নিয়ে নিয়েছি আর পেয়ারা নিয়ে নিয়েছি।
আর তুমি
আর আমি এদিকে পরোটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো। আর এখন টোটো ধরে বাড়ি যাবো।
মানে সকালের খাবার এখন, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে কটা, 8:10। আর এখন টোটো ধরে বাড়ি যাবো, প্রচন্ড খিদে পেয়েছে। তারপরে তোমাদেরকে পুরোটা দেখাবো কীভাবে রান্না টান্না করি। আর সব থেকে মেন আমরা চেয়েছিলাম কাঁকড়াটা নেওয়া, পেলাম না। তাহলে আমি হ্যাঁ, পরের দিন এই রেসিপিটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে।
পরের দিন এসে নিয়ে যাব।
তাহলে চলো এখন টোটো ধরি, ধরে বাড়ির দিক যাই। তো অনেকদিন পরোটা খাওয়া হয় না, ওই জন্য বাড়িতে পরোটা নিয়ে আসা হয়েছে, পরোটা খাবো। আমার তো খুব ভালো লাগে আমার দত্তগুলিয়া পরোটা। আর এখানে আছে হচ্ছে আর এই বৌদি,
এখানে মা আছে, বড়দি আছে, আর বাবা ওখানে আছে, কিন্তু বাবাকে এখন ডাকা হবে।
হ্যাঁ দুষ্টু খাবে এখন 10টা পরোটা, ঠিক আছে। ও একাই 10টা খেয়ে নেবে, এখানে যা আছে ধরো এই মানে এর প্লেটটা দেখে নাও, এখানে কটা পরোটা, এখানে 10টা পরোটা নিজের জন্য নিয়েছে।
এরকম শুকনো পরোটা আমি খাই না।
আর আমার জন্য এক পিস দু পিস, বৌদির জন্য দু পিস, মার জন্য এক পিস। কি না না, সবাই সমান সমান খাওয়া হবে, মানে যে যতটা খেয়ে পারে, এ হচ্ছে ব্যাপার।
তো এখন আমি মাছগুলো কেটে নেব, একটা মাছই কাটা লাগবে। আর এখানে দেখো উনি ইলিশ মাছ, রিটে মাছ কিচ্ছু খায় না বলে ওনার জন্য মা আমার মাংস নিয়ে এসেছে।
কে কে খায় না?
দিবা মানে আমার বর ক্যামেরার পিছনে, ক্যামেরাম্যান, ঠিক আছে।
দিবা কে? বরটা কোথায়? এখন এই মাছগুলো কাটতে হবে, এগুলো মানে পরিষ্কার করতে হবে, তাই না?
ওইটা কাটতে হবে শুধু, এইটা পরিষ্কার,
এই সাবধান, স্লিপ করলে লাগবে বাবু।
এটা
এরপরে এখানে লেপা হয়ে গেছে, আর লেপে রান্না করলে ভালো হয়, তাই দুষ্টু?
এটা ধুলেই হয়ে যাবে। লেপতে হয়
কেন, মানে কারণটা কি?
উনুন, যেহেতু ওখানে আগুন ধরা, আর আগুন হচ্ছে কি দেবতা, সেই জন্য
হ্যাঁ, ছোটবেলা থেকে শুনেছি যে যখন রান্না করা হয় মানে করতে হয় লেপে করলে নাকি রান্নাটা বেশি ভালো ভালো হয়, তাই না?
তো আমি মানে সব রকমের মাছ কেটেছি, কিন্তু আমি ইলিশ মাছটা কখনো কাটিনি। ইলিশ মাছ আরো অনেক মাছ আছে যেগুলো আমি কাটিনি, কিভাবে কাটতে হয় বলো?
আচ্ছা তুই আশটা ছাড়া পরে আমি দেখে দিচ্ছি।
আর সারাতে পারবে?
হ্যাঁ আস্তে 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 চামচ দেবো?
চামচ দিয়ে করলে
দাদা ও পারবি না, চামচ দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে কর।
এগুলো বেশি ভালো হবে।
ওফ, তো আমার পাগলি এখন ঘুম ভেঙে গেছে, সবে ঘুম থেকে উঠলো। তো গুড মর্নিং পাগলি,
ঘুমানি।
কাকিয়াকে গুড মর্নিং বলো।
ঘুমানি।
গুড মর্নিং কাকিয়া।
কি আমরা আস্তে কথা বললো না আমার সাথে?
তুমি এখন কি খাচ্ছ পাগলি?
আমি লেবু খাচ্ছি।
তুমি নেবু খাচ্ছ?
ডান হাত দিয়ে খা।
রান্না করবা?
ঠাম্মাকে বলো, ঠাম্মা নেবু খাও, যাও খাইয়ে দিয়ে এসো ঠাম্মাকে।
রান্না করবা? রান্না?
কি খাবো? আমি লেবুটা খাবো, তুমি খাও, আমি খেয়েছি। কি টেস্টি।
তোমার কেমন লাগছে? খেতে ভালো লাগছে? ও কাকাকে খেতে বললে না? কাকিয়াকে
খেয়েছি।
খেয়েছে তুমি?
হ্যাঁ খেয়েছি আমি।
কাকিয়া বলো তো কি করছে এখন?
মাছ খাচ্ছি।
মাছ কাটছে নাকি? এই এখন ইলিশ মাছ কাটছে দুষ্টু।
মা এইটুক নেবো না এইটুক?
নাও, মাছটা ভালো না?
হুম ভালো, এইটুক।
মাছটা ভালো এখন বোঝা যাবে না,
তাহলে কখন বোঝা যাবে?
মাছটা যখন উনুনে দেওয়া হবে তখনই বোঝা যাবে।
মানে তেলে?
হ্যাঁ তেলে এমনি মাছটা খারাপ না, মাছটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ লে
হ্যাঁ আর একটা কর, আর একটা কর।
কিসে মাছটা ভালো না?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো।
ঠিক আছে,
হুম
এবার পেছনটা কেটে নাও।
এবার লেজটা কাটবো।
হুম আর একটু রেখে, ইলিশ মাছের লেজাটা একটুখানি রেখে কাটতে হয়, তাহলে দেখতেও ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা।
ছোট বড় ঠিক আছে, ফার্স্ট টাইম তো অসুবিধা নেই।
দেখ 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 দেখ, এদিক ঘোরা, এদিক ঘোরা। না না ঠিক আছে ঠিক আছে,
ও বাবা
তুই সেই থেকে
আস্তে সাবধান।
কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। তো আজকে আমরা সব রান্নায় উনুনে করব, কারণ কি আমরা যখন যখন রান্না শিখি, মানে আমি যে যখন মায়ের কাছ থেকে রান্না শিখি তখন উনুনেই করি, আর তাছাড়া সব রান্না মা গ্যাসেই করে। যখন আমি শিখি তখন উনুনেই শিখি।
যেমন হচ্ছে দেখো আজকে হচ্ছে মাছটা পুরো ধোয়া হয়ে গেছে।
আজকে কিন্তু অনেক ই মা তলায় রেখেছে কেন, মাটি উঠবে।
আর বৌদি তুমি কি করছো? তুমি এগুলো এটা
আমি মনা সবজি কাটছি, মনা খাবে।
এটা হচ্ছে আলু, আর এটা কি পালং শাক, গাজর, মানে মনা তুমি খাবে পাগলি?
পালং শাক, গাজর।
তোমার খাবার রান্না করছে? আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই এরা রয়েছে সব এখানে।
এখানে কিন্তু অনেক রকমের আইটেম আছে, কিন্তু দেখানো হয়েছে।
ইয়েস, আজকে দুষ্টু ইচ্ছে কিছু কোশ্চেন করবে, দেখি উত্তর দিতে পারে কিনা।
চলো, এটা কি মাছ বলো তো?
হুম,
ইলিশ।
ইলিশ মাছ তুমি জানো?
তুমি কি করে জানলে? ও মানে মাছের নামগুলোও জানে।
হ্যাঁ,
আচ্ছা তোমার মাছ ভালো লাগে না মাংস ভালো লাগে?
হ্যাঁ। মাছ
মাংসই ভালো লাগে বলছে।
তো মাংস ভালো লাগে? আচ্ছা,
তুমি বেশি চিকেন ভালোবাসো না মাটন ভালোবাসো?
মাটন ভালোবাসি।
ও তুই মাটন ভালোবাসো?
মাটন কোনটা চিকেন কোনটা এটাও জানে।
হ্যাঁ, আবার বিরিয়ানি খাই তো, মাটন বিরিয়ানি।
হ্যাঁ, আর বলে মাটন বিরিয়ানি নিয়ে আসবে আমার জন্য।
চিকেন ভালো লাগে না?
তুমি চিকেন বিরিয়ানি ভালো লাগে না?
ভালো।
মাটন বেশি ভালো লাগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
আমি জল ঢেলে খাচ্ছিলাম।
জল ঢেলে খাচ্ছে।
ও জল ঢেলে বিরিয়ানি খাচ্ছিল, দুষ্টুমি গুলো স্বীকার করে, বলে আমি এই করেছি।
দুষ্টু তো অনেক কোশ্চেন করলো, এবার আমার ইচ্ছা কাছে একটা কোশ্চেন। আচ্ছা, তোমায় কে বেশি ভালোবাসে, কাকা না কাকিয়া?
কাকা কাকা কাকিয়া।
কে বেশি ভালোবাসে, কাকা না কাকিয়া?
কাকা কাকা।
কাকা না কাকিয়া।
কে ভালোবাসে কি? হ্যাঁ কাকা।
কাকা।
এটা হামি দাও তো। ও শোনা গো, কাকিয়া ভালোবাসে না? বাসে? হামি দাও কাকিয়াকে একটা। আহা গো। তখন তুমি কি করছো?
আমি এখন আদাটা কাটছি, কারণ ইলিশ মাছটা সঙ্গে দুষ্টু করবে, ওটাও গ্যাসে হবে।
হ্যাঁ,
আর রিটে মাছটা দুষ্টু ভাজা চাপাবে, তারপরে আমি রান্না করবো। ও আমরা সবাই মিলে করছি রান্না, দেখতে থাকো।
আর দুষ্টু এখানে রসুন ছাড়াচ্ছে বলে তুমি কি করছো?
এই যে আমাদের যুগালি
আমি এই যে খুন্তি, তেল, বালতি সব এগিয়ে গিয়ে দিচ্ছি।
আমিও কিন্তু হেল্প করছি, এগুলো সব কিন্তু আমি এনে দিয়েছি, ঠিক আছে? আমি ক্যামেরার পেছনে থাকলেও বহুত কাজ করি আমি।
বাবা,
আর দুষ্টু রসুন ছাড়াচ্ছে ছাড়াও। আর এখন গরম হয়ে গেছে এটা, এখন তেল মেল দেওয়া লাগবে।
সঙ্গীত আর একটা কাজ করবে, চিকেনটা সঙ্গীতা ঘরে করবে।
কি বৌদি, তুই চিকেন রান্না করবা?
আমি রান্না করবো?
হ্যাঁ,
আচ্ছা, আমি রান্না করলে খেতে পারবো কিনা সেটাই।
কারণ
দুষ্টু করবে ইলিশ। দুষ্টু টেস্ট যেন একদম মারাত্মক হওয়া চাই, ঠিক আছে?
ও আমি তো ইলিশ মাছ রানতে জানি, দেখি
শিখছো যখন।
কেরামতিটা কে করবে সেটাকে বল।
হ্যাঁ,
কেরামতিটা মা করবে।
কেরামতি না জানলে রান্না করতে
কেরামতিটা মা করবে।
প্রথম রান্না করবে জানো, মানে সেই হাত কামড়ে খেয়ে নিতে হয়, ঠিক আছে?
বাবা,
তো এখন মা সবকিছু গুছিয়ে দিল, আর এটা এখন মিক্সি হবে, তাই তো দুষ্টু?
এটা হচ্ছে কি সর্ষে ভাপা ইলিশ মাছের
সর্ষে ইলিশ মাছের ভাপা টাইপের হবে, সেটার জন্য সবকিছু রেডি।
মশলা।
এখন এটা মিক্সি হবে। কে যাবে? বৌদি যাবে না তুমি যাবা?
কি মিক্সি করতে আমি যাচ্ছি
হ্যাঁ, মা যাবে। এখন দুষ্টু করবে, মাছ ভাজবে। চলো। আর বৌদি তুমি কি করছো?
আমি চিকেনের আলুগুলো কাটছি।
চিকেন করবে, চিকেন।
চিকেনের আলু।
চিকেনের জন্য।
ও একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু কম্পিটিশন চলছে।
তিন রকমের আইটেম।
দুষ্টু করবে ইলিশ মাছের ভাপা করবে, মা করবে হচ্ছে না না রিঠে মাছের কি,
মা করবে পাঙাশ মাছ, সরি রিটে রিটে।
না না, আমাদের মধ্যে সেরা রাঁধুনি হচ্ছে মা, আর মায়ের সঙ্গে আমরা কোনোদিন পারবো না, ঠিক আছে?
হ্যাঁ তাও একটা ছোটখাটো কম্পিটিশন বলাই চলে এটা।
এর আগেও চিকেন করেছি, তো দেখা যাক আজকে কিরকম করি। আর দুষ্টু ফার্স্ট রান্না করছে ইলিশ ভাপা।
হ্যাঁ ইলিশ ভাপা। আচ্ছা ওই মা তুমি কি করবে? এই রিঠে মাছের কি ওটা?
রিটে মাছ রসা করবো।
রিঠে মাছ রসার।
কই দিয়ে দেবো,
বৌদি করবে মাংস, ঠিক আছে?
দিয়ে দেবো।
চলো দেখা যাক। হ্যাঁ দাও দাও, এক পিস করে ছাড়ো, সাবধান।
হ্যাঁ, এক পিস করে ছাড়, আস্তে আস্তে করে ছাড়বি, একবার আস্তে করে ছাড়বি, কিন্তু সেলি মারবি না।
ই ভগবান, হাতে ফুটে আসবে।
দাও তো, কিচ্ছু হবে না। আরে
আর ফুটবে না, আস্তে করে দে।
না না, এরম করে কড়াই সামনে নিয়ে এরম
এরকম করে আস্তে করে কড়ার সঙ্গে লাগিয়ে দে।
খুন্তির হাতে না, খুন্তি হাতে নাও। হ্যাঁ
হ্যাঁ এবার ছাড়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর কড়াই, হ্যাঁ আর উনুনে জালটা আস্তে হচ্ছে,
হ্যাঁ
আস্তে আস্তে। হ্যাঁ
চলো এবার এটা দিয়ে নাও, তারপরে তোমাদের পর দেখাচ্ছি।
তো ইলিশ মাছের ভাপাটা কিন্তু মানে মশলাটা হয়ে গেছে, এটাকে ঢালবো, ঢেলে দেবো।
হ্যাঁ ঢেলে দে। আচ্ছা আচ্ছা, পরে আমি জলে দিয়ে দিচ্ছি। আচ্ছা সঙ্গে দেবো লবণ, আর দেবো হাতটা হলুদ।
হলুদ আগে হয়ে যাবে।
হ্যাঁ যাবে।
টমেটো কি, টমেটো প্রথমে ই ফাটছে এটা বারবার করে। হ্যাঁ টমেটো
টমেটো এনে তেলটা তুই দে।
বলবো আমাকে ঠিক
হুম
কত দিতে হবে দেখো, পরিমাণ মতো দাও।
কি পুরোটা এরকম ঘুরিয়ে দেবো নাকি?
দাও না তুমি দাও,
না না তুই দে, মাছের সঙ্গে মাখাতে হবে তো, দে। হ্যাঁ বাস।
হয়ে যাবে।
এইটুকু হবে?
হ্যাঁ না আরো দিতে হবে, পরে দিতে হবে, পরে দিতে হবে আবার। আচ্ছা এবার মশলাটাকে মাখা।
ঠিক আছে। ওইটা মাখাতে হয় আবার?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমার দিকে ঘোরা একটু ক্যামেরাটা, আমার দিকে ঘোরা, আমার দিকে ঘোরা একবার ক্যামেরাটা।
আমি সব রান্না শিখে নেবো।
জাস্ট ভাবো আমি এইভাবে বসে রয়েছি কেন জানো তোমরা?
এখানে তেল
এখানে তেল ফাটছে বলে, মানে মাছের এটা ফাটছে বলে এইভাবে ধরে নিয়ে আমি ক্যামেরা করছি, যে এদের আমি এইভাবে ক্যামেরা করছি, ভাবা যায় তাহলে?
মাছ ফাটছে।
হ্যাঁ
ও মা, তুমি কি কি দিলে আমি তো ভুলেই গেলাম। কি দিলা?
না না সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, জাস্ট স্বাদের জন্য কাঁচা লঙ্কা, আর একটু তোমার ধনে আর জিরে, বাস এটা দিয়ে মিক্সার হয়েছে।
সর্ষে বাটা, সর্ষে বাটার মধ্যে।
এবার হয়েছে তোমার কাঁচা তেল, কাঁচা সর্ষে, লবণ, কাঁচা টমেটো, পাকা টমেটো দিয়ে তোমার এবার মাছটা দিয়ে দেবো।
তো এই যে ইলিশ ভাপাটা যেটা হবে পুরো রেডি। এখন আমরা গ্যাসে চাপাতে যাব।
এখনই সেন্ট আসছে দেখেছো?
হ্যাঁ চলো।
চলো এবার গ্যাসে দিয়ে দিই এটা আমরা।
তো এখন এটা আমরা দিয়ে দেবো গ্যাসের উপরে,
আলতো আছে রান্না হবে, এটা
একদম কম।
কতক্ষণ লাগবে এটা হতে?
লো আছে রান্না হবে। হ্যাঁ
কতক্ষণ লাগবে?
আমার শুধু আজকে তেল মেল ছিটকাচ্ছে।
এটা আধা ঘন্টা লাগবে, কারণ যেহেতু ভাপা তো গায়ে গায়ে রান্না হবে, ভাপা থাকবে।
আধা ঘন্টা লেগে যাবে তাই না?
হুম
আর তোমার চিকেনের খবর কি?
চিকেনের খবর, গোটা গরম মশলা আনতে হবে, এর মধ্যে গোটা গরম মশলা একটু
চিকেন করবে মনার খাবার নামিয়ে।
আচ্ছা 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 ঠিক আছে, চলো নিয়ে আসি তাহলে।
দেবো।
তো আমাদের ইলিশ ভাপা হয়ে গেছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ওয়াও।
তোমরাও দেখো, দারুণ লাগছে, দারুণ।
আর এটা কিন্তু 30 মিনিটের মধ্যে হয়েছে, ঠিক আছে? আধা ঘন্টা লেগেছে করতে।
এটা হচ্ছে আলতো আছে দিয়ে দিয়ে রাখলে হয়েছে, ঠিক আছে। আর সেন্টটা মারাত্মক আসছে, ভালো দেখতে দাও। ওফ, দেখে তো জিভে জল চলে আসছে আমার।
মারা
তো এখন তিনজনের রান্নাই কমপ্লিট। তো প্রথম মার কাছে যাচ্ছি। এই হচ্ছে কি এটা,
রিটে মাছ।
রিটে মাছ কষা।
কালারটা দেখেছো কি লাগছে, আর সেন্টও আসছে মারাত্মক, ঠিক আছে।
আর এটা হচ্ছে
এবার সেকেন্ড হচ্ছে দুষ্টু, যেটা তোমরা আগে একবার দেখলে। এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, সর্ষে ভাপা, তাই তো? এটা সর্ষে ভাপা, দেখতেও ভালো লাগছে, গন্ধটা মারাত্মক আসছে।
হুম
আর এই হচ্ছে আমার জন্য স্পেশাল চিকেন কষা।
চিকেন কষা,
কিন্তু এটা কালারটা এরকম কারণ হচ্ছে আমি ওই লঙ্কা যে বারণ করেছি, কারণ আমার পেটে প্রবলেম, ঠিক আছে।
লঙ্কার গুঁড়ো দেয়
আর এবার এগুলো হচ্ছে খাওয়ার পরে তোমাদেরকে রিভিউ দেবো অ্যাকচুয়ালি কেমন হয়েছে। তোমার কি মনে হয় কেমন টেস্ট হতে পারে?
বলো।
ভালো এই কালারটা দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
না, কেউ কারোটা খারাপ বলবে?
হ্যাঁ, খাওয়ার পরে রিভিউ দিচ্ছি আমরা তোমাদেরকে, ঠিক আছে?
সবাই সবারটা বলে আমারটা ভালো হয়েছে।
শোনো, দুশোটা এরা মানে রিভিউ দেবে, আর তোমারটা এরা দুজন রিভিউ দেবে, আর তোমারটা এরা দুজন রিভিউ দেবে, তাহলে হয়ে গেল। হ্যাঁ, আর বাবা বলবে যে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে বলো, তোমাদের প্রথম মায়ের খাবারের ট্রাই করছি, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
হেভি হয়েছে।
বাবা তোমার কেমন লাগছে?
যাক, বাবা ভালো হয়েছে মানে তার মানে পাস, আমি পাস।
তার মানে তুমি পাস। এরপরে টেস্ট হবে হচ্ছে কোনটা? ইলিশ মাছ। ইলিশ মাছ
এবার দুষ্টু বানানোর রেসিপি।
দেখা যাক কি রিভিউ দেয় বৌদি, আর দুষ্টু খেয়ে দেখুক
তো এই যে আমার রেসিপি, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
কেমন লাগছে।
ভালো, কেমন হয়েছে গো?
বৌদি কেমন হয়েছে?
দারুণ।
তুমি তো একটু খেলে কেমন লাগলো? মারাত্মক।
তো মাংসটা হালকা পাতলা ট্রাই করলাম, খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে।
তুমি রান্না করে তোমার কেমন লাগলো?
আমার কাছে ভালো লেগেছে, কিন্তু খুব ভালো বলতে পারছি না।
মা তোমার কাছে কেমন লাগলো মাংসটা?
ভালোই হয়েছে,
না, মাংসটা ভালো হয়েছে। আমি আগে মাংসটাই খাচ্ছি আমি।
হ্যাঁ ভালো হয়েছে মাংস।
আচ্ছা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর কেমন লাগলো জানিও, আর তোমাদের কীরকম টাইপের ভিডিও চাই সেটাও জানিও কমেন্টে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।